আসসালামু আলাইকুম, সুবর্ণচর নয়বাজার থেকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন মোল্লা, আমি আছি এখন বাড়িতে। তো আমি বাড়িতে আসার দু তিন দিন পরে আমার কাছে একটা নিউজ আসলো, এখানে আমাদের একজন প্রতিবেশী মা খানা দানা খুব কষ্ট করতেছেন। ব্যাপারটি আমার কাছে যখন আসে, আমি সময় যেহেতু বাতিতে গিয়েছিল, সময়ের অভাবে কাজটা করতে পারিনি। তো আমি আমাদের আহ, আব্দুল করিমকে ব্যাপ- ব্যাপারটা জানাই। জানানোর পরে আব্দুল করিম সাথে সাথে আমাকে অফারটি গ্রহণ করে এবং বলে দিয়েছে যে আমাদের যে ফুড প্যাক, আব্দুল মানবিক করিম যে ফুড প্যাকটা রয়েছে, ওই প্যাকের আন্ডারে আমরা এই এক কেজি চিনি, এক কেজি তেল, এক কেজি পেঁয়াজ, পাঁচ কেজি আলু, এক কেজি ডাল, এক কেজি লবণ, বিশ কেজি চাউল, আদার্স দুই প্যাকেট বিস্কিট, এইভাবে অনেকগুলো আইটেম মিলে একটা ফুড প্যাকের আওতা রয়েছে। তো আমাকে আজকে সহযোগিতা করতেছেন আমার আহ, সুবর্ণচরের দুইজন স্বেচ্ছাসেবী, একজন হচ্ছে কি আহ, আরিফ, আরেকজন হচ্ছে শাকিল আহমদ। মানে দীর্ঘদিন যাবৎ স্বেচ্ছাসেবকের সাথে জড়িত। তো এই দোকানটি হচ্ছে শাকিলের। তো আমি অফার করার সাথে সাথে শাকিল জিনিসটা মানে গ্রহণ করে এবং আমাকে স্বল্প দামে, ন্যূনতম দামে আমাকে সেই সহযোগিতাটাও করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের এই প্যাকেট গুলো তৈরি হচ্ছে ফুড প্যাকেট। এখানে আবার এক কেজি মুড়িও আছে। তো সমাজের বিত্তবান এবং এ, হৃদয়বান ব্যক্তি যারা রয়েছেন তারাও আমাদের ফুড প্যাকের আওতায় আসতে পারেন। আপনি চাইলে একটা পরিবারকে এক মাসের বাজার করে দিবেন, এতে সামান্য টাকায় কিন্তু একটি পরিবার আহ, এক মাস অন্তত অনায়াসে চলতে পারে। তো এই পাঁচ কেজি আলু প্যাকেট করা হয়েছে। এখন আমি আহ, শাকিলকে একটু জিজ্ঞেস করবো যে আজকের যে ব্যতিক্রম আমাদের কার্যক্রম ওর থেকে কেমন লাগলো। শাকিল, তুমি তো দীর্ঘদিন যাবত আমাদের সাথে স্বেচ্ছাসেবকের সাথে জড়িত, আজকের যে কার্যক্রম তোমার দোকান থেকে হচ্ছে তোমার কেমন লাগলো? এটা কিন্তু আমাদের ফুড প্যাকের আজকের প্রথম কার্যক্রম ছিল।
আমার খুব ভালো লাগছে।
ভবিষ্যতে তুমি আমাদেরকে এভাবে সহযোগিতা করবে।
অবশ্যই ইনশাল্লাহ। আমি
ধন্যবাদ। পাশে রয়েছে আমাদের ভাতিজা আরিফ, ও দীর্ঘদিন যাবত স্বেচ্ছাসেবক, তো ও আজকে আমাদেরকে সহযোগিতা করতেছে। আরে তোমার কেমন লাগলো আজকে? তোমার কিন্তু অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিচ্ছে।
ভালো লাগছে।
এবং এবং ভবিষ্যতে আরিফরা এই যে প্রতিবেশী যারা আহ, মানে খাদ্য সমস্যা বা খাদ্য অ- অসহায়ের মধ্যে থাকবে বা খাদ্য সংকটের মধ্যে থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা এ, আরিফ শাকিলদের মাধ্যমে কিন্তু ওই পরিবারকে খাদ্য সহযোগিতা করার চেষ্টা করব। তো এখন দেখা যাক আমরা প্যাকেটিং হচ্ছে খাদ্য। তো এ, সমাজের যে হৃদয়বান ব্যক্তিগুলো আছেন দোয়া করবেন, আব্দুল করিমদের মতো মানুষ আছে বলে সমাজটা এখনো আহ, ভালোভাবে আহ, চলার চেষ্টা হচ্ছে এবং ভালোভাবে আহ, কিছু অসহায় মানুষকে রাখার আমরা চেষ্টা করতেছি। আব্দুল করিমরা বিগত বেঁচে থাকুক এবং আব্দুল করিমদের যে অর্থ বা অনুদান আহ, অসহায় মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আমাদের হাত ধরে। তো আব্দুল করিমরা যতদিন থাকবে ততদিন সমাজের অবহেলিত মানুষ বা অনাহারী মানুষের সংখ্যা কমতে থাকবে। ইতিপূর্বে আপনারা দেখেছেন আমরা চট্টগ্রামে বিভিন্ন পথশিশু নিয়ে কাজ করি, আবার বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিয়ে সহযোগিতা করে, খাদ্যহীন মানুষকে এ, খাদ্য দিয়ে সহযোগিতা করে, রাতে দুইটা তিনটা এগুলাই আব্দুল করিমরাই সহযোগিতা করে বলে আমরা করা সম্ভব হচ্ছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এখানে আলু আছে, মুড়ি আছে, বিস্কিট আছে, দুই চা পাতা আছে, লবণ আছে, চিনি আছে, পেঁয়াজ আছে, ডাউল আছে, তেল আছে, সাবান আছে।
আচ্ছা, রিয়াজ তো আমাদের ফুলঝুরির সাথে যুক্ত আছো, তো তুমি তো একজন স্বেচ্ছাসেবী, তোমার কাছে কেমন লাগতেছে এক মাসের মানে?
হ্যাঁ। জি আলহামদুলিল্লাহ, একটা অসহায় ফ্যামিলিকে এইভাবে আমাদের আব্দুল করিম ভাই যেভাবে সহযোগিতা করতে পারতেছে বা করতেছে, আহ, ওনাই আমাদেরকে হেল্প করতেছে বিধে আমরা অসহায় মানুষদের কাছে এই পণ্যগুলো বিতরণ করতে পারতেছি। যাক আলহামদুলিল্লাহ, আমার থেকে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা যাক, ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আরো বড় পরিসরে করার চেষ্টা করবো, যেহেতু আমাদের ফুড প্যাক চালু হয়ে গেছে, আমরা ইনশাল্লাহ আরো আহ, বড় পরিসরে, যদি আরো বড় ফ্যামিলি হয়, যেহেতু মহিলাটা সিঙ্গেল একদম, আহ, তাই আমরা সিঙ্গেল ফুড প্যাকের প্যাকেজ নিয়েছি। এখন যেহেতু যদি আরো আহ, একান্নবর্তী পরিবার বা আরো বড় ধরনের পরিবার হয়ে থাকে, আমরা আরো বড় ধরনের ব্যবস্থা নিব। এখন আমাদের এই আরিফ প্যাকিং করতেছেন, সাথে সহযোগিতা করতেছেন রিয়াজ।